ঘুম যদি মৌত না হইতো তাহলে ঘুমের থেকে উঠার দোয়া এটা হইতো না কোনোদিন না প্রশংসা ওই আল্লাহ যিনি আমি মারা যাওয়ার পরে আমাকে পুনর্জীবন দিলেন পুনর্জীবিত করলেন প্রশংসা ওই আল্লাহ বাদ আমা আমার টানা আমি কমপ্লিট হয়ে গেছিলাম মৌত আমার হয়ে গেছিল তুমি আমাকে আবার ফেরত দিস গুমের টিকা উঠার দোয়া এটা কোনোদিন হতো না আমার জাতি যদি এতটুক করতো কসম খোদার আমি দিতেছি ফাইন বলতেছে তুই হাত উঠাইতে দেরি আমি তোকে বন্ধু বানাইতে দেরি করি না আমি বন্ধু হইতেও দেরি করি না আমি রাজি হয়ে যাই রাজি এতটুক যদি করতো একজনও তো নাই জানি না মা ভিতরে পাওয়া যাবে কিনা যে গুমের সময় প্রত্যেক ব্যক্তি শুধু হাত দুটা উঠায় বলে আল্লাহ তবা করে ঘুমাইতে চললাম এতটুক যদি করত এতটুক আল্লাহ তো এতটুকুই বলে ইন আনা আহলু দিকরি আহলু মজা লিসি আহলু শুক্রি আহলু জিয়া দাতি আহলু তাতি আহলু কেরামাতি আহলু মাহসিয়াতি লা আকনুতুহুম মির রাহমাতি ফা ইন তাবু ফা আনা হাবিবুহুম তওবা করতে দেরি আমি বন্ধু বানাইতে দেরি আমি বন্ধু বানাইনি এই উম্মতের জন্য তো ছিল হায় হায় এই উম্মত যদি গুনাহ করো আল্লাহ বলে চিৎকার দেয় আল্লাহ বলে গুনাহ করছে আর কুয়ার সাথে সাথে আল্লাহ বলে চিৎকার দিছে আল্লাহ কি করলাম হায় হায় আল্লাহ জবাব দেয় আলিমা আবদি আন্নালাহু রব্বা বান্দা জানলো একজন রব আছে গফর তুই মাপ না চাইলে কি হবে আমার নাম তো উচ্চারণ করলি তোকে তো কিছু না কিছু দেওয়া উচিত কি দিব তোকে সবচেয়ে বড় প্রয়োজন যেটা ওইটাই দিতেছি গফর তুলা যা তোকে আমি মাফ করে দিলাম আমার জাতি যদি এতটুকু করতে একজনও তো পেলাম না যে আমি কুমের সময় তবা করে ঘুমাইতে অভ্যস্ত একজনও তো নাই না যুবক না বিদিত আল্লাহ এই ছোট জীবনটা দিয়া চায় আমরা যেন আল্লাহকে রাজি করি আর আল্লাহকে রাজি করা বড় সহজ অন্যের জন্য কিরকম আমি জানি না কিন্তু এই উন্মতের জন্য বড় সহজ আমি একটা হাদিস দিতেছি হাদিসে কুদ্সি আল্লাহর বাণী এই উম্ম যখন ভাবে আর নিজেকে ভাবতে থাকে যে আমি বুঝি জাহান্নামি হয়ে গেলাম আমার মনে হয় জান্নাত পাওয়া যাবে না জাহান্নামি মনে হয় আমার ঠিকানা এই ভাবনা ভাবতে দেরি আল্লাহ চিৎকার দিতে দেরি করেন না ফলাম্মা তয়াক্কান্তা বিল বাওয়ার ও দানান্ত আন্নাকা মিন আহলি নার মানাহত ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইত ইলাইকা গুফরানি কুলত লাকা লা তাহসান গফরত লাকা যুনুবা ওয়াল আওসার ওয়ালি আজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার ও বান্দা চিন্তায় তুই মাথা ধোয়া বসা ফেললি আর নিজেকে জাহান নামি ভাবতে শুরু করলি আমি আমার রেজার চাদর দিয়ে তোকে ডাকতে দেরি করি নাই মাফেরাতে ডুবাইতে দেরি করি নাই ছুটা হিসাব পিঠে হাত বুলাইতে থাকেন আর বলতে থাকেন হাম চিন্তার কোনো কারণ নাই সব গুণা মাফ করে দিলাম তোর জন্যই তো আমি আজিজুল গফার আমার জাতি যদি এতটুকু করতো উদ্দেশ্য তো আল্লাহকে রাজি করা এই ছোট জীবনটার বিনিময়ে আর কিচ্ছু না আল্লাহ রাজি হওয়া বড় সহজ রাজি যদি না হবে চলেন আমি হাদিস দেই গোলাম আমার সাথে একমত হবে আর ইলা সালা ফারা এক নামাজের থেকে আরেক নামাজে পা দিতে দেরি মধ্যবর্তী গুনা মাপ চাওয়া ছাড়া মাপ করতে দেরি আর নাম করেন আলজুমা তুইল জুমা। এক জুমার থেকে আরেক জুমায় মসজিদে পা দিতে দেরি এক সপ্তাহর গুনা মাফ করতে দেরি করেন না আর রমাজান হইল রমাজান এক রমজান থেকে আরেক রমজানের চাঁদ দেখা মসজিদে পা দিতে দেরি এক বৎসরের গুনা মাফ করতে দেরি করেন না আল্লাহ আমাদের থেকে চান যে আম আমরা যেন আল্লাহকে রাজি রাজি করি কিন্তু প্রশ্ন আমিও উঠে দিলাম আপনাদের মাথায়ও আসবে রাজি কিভাবে করব এই জন্যই তো আল্লাহ রসুল সাল্লু সাল্লাম প্রত্যেক মানুষের জন্য ভিন্ন ভিন্নভাবে আদর্শ হয়ে আসছেন নারীর জন্য আলাদা আদর্শ যুবকের জন্য আলাদা আদর্শ গরিবের জন্য আলাদা আদর্শ প্রত্যেকের জন্য আদর্শ হয়ে আসছেন আর প্রত্যেককে দেখাইছেন আল্লাহ কিভাবে রাজি করবে আল্লাহকে কিভাবে রাজি করবে আল্লাহ কিভাবে রাজি হবে সবাইকে দেখাইছেন রাস্তা দেখাইছেন যে আল্লাহ কিভাবে রাজি হবে আর আল্লাহ যখন রাজি হয় না ও মেরে দোস্ত সত্য আজকে আমাদের কাছে সব আছে সব সব আছে যদিও নামটা চেঞ্জ হয় নাই বালুর চর বলবে মানুষ ভাববে এখানে খালি বালু আর বালু মানুষ হবে না এখানে ঠিক না মনে হয় রাগ হয়ে গেলেন জাগার নাম কি বালু মানুষ কি ভাববে শাব্দিক অর্থ দেখলে বালু আর বালু এখানে কোনো মানুষ মানুষ কিচ্ছু নাই কিন্তু এইখানের বাড়িগুলার ভিতরেও দেখলে দেখবেন কোনো জিনিসের অভাব নেই এমনও বাড়ি আছে বড় বড় শোরুম পর্যন্ত ওকে দেখলে লজ্জা পাবে বলবে এত মাল তো আমার কাছে নেই রাগ হয়ে গেলেন সব আছে সব আছে কিন্তু রাজি করতে পারি না বিদায় আমাদের কারো জীবনে সুখ নাই শান্তি নাই সুখ নাই যার আছে সেও সুখী না যার ঘরে নাই সেও সুখী না যার ঘরে কিছু নাই সে তো সুখী না বুঝে আসে সে পাওয়ার জন্য সুখী না পাওয়ার জন্য ছুটতেছে যার ঘরে আছে সেও সুখী না কেউ আমাদের সমাজে সুখী না কারণ কি জানে না কোনো ব্যক্তি সুখী না কোনো সম্পর্ক সুখী না কোনো ঘর সুখী না কোনো ফ্যামিলি সুখী না কোনো পরিবার সুখী আমরা কেউ সুখী না কারণ কি কেন সুখী না কোনো ব্যক্তিও সুখী না কেউ বলতে পারবে না আই এম হ্যাপি আমি সুখী হ্যাঁ হ্যাপি শুধু কে কে আছে কেক হ্যাপি আমি মানি কে কে আছে হ্যাপি ঠিক না কেকটাই শুধু হ্যাপি আমরা হ্যাপি না আমরা সুখী না কোন ব্যক্তি সুখী না কোন সম্পর্ক সুখী না বলুক এখানের কোন যুবক হাত যে আমি মা বাবা হইতো বড় ভালো হতো সে তার মা বাবা নিয়ে সুখী না আমরা কোন সম্পর্ক নিয়ে সুখী না কেন অথচ সাহাবাহ তো এক কাপড়ে সুখী ছিলেন মাসের পর মাস চুলা জ্বলে নেয় তারপরে সুখী মাসের পর মাস চুলা জ্বলে নেয় তারপর সুখী এক কাপড়ে সুখী কিছু নাই ঘরে তারপর সন্তান মা বাবা নিয়ে সুখী পাই পাই নিয়ে সুখী সম্পর্ক বলতে যা বোঝা যায় সবাই সবাইকে নিয়ে সুখী কোথাও দুঃখ ছিল না দুঃখী জিনিস জানতেনি না কেন এখানে আল্লাহকে রাজি করাই সবার জীবনের উদ্দেশ্য ছিল আজকে আল্লাহ পাওয়া আমাদের জীবনের উদ্দেশ্য না যেটা আমাদের এই ছোটো জীবনের দ্বারা আল্লাহ চান আল্লাহ রাজি করা আমাদের উদ্দেশ্য না আল্লাহ পাওয়া আমাদের উদ্দেশ্য না আমাদের শুধু এই ষাট সত্তর বৎসরের জীবনটা করা উদ্দেশ্য কাটানো উদ্দেশ্য এটাকেই গুছানো উদ্দেশ্য এই আমার কথা শুরু এইখান থেকে আল্লাহ বুঝে আসুক আমাদের এই ছোট জীবনটা দিয়া আল্লাহ আমাদের কাছ থেকে চান আমরা যেন আল্লাহকে রাজি গরিব যেন দারিদ্রতার ভিতরে রাজি করেন নারী যেন নারীত্বের ভিতরে পুরুষ যেমন পুরুষত্বের ভিতরে যুবক যেন যৌবনের ভিতরে চলেন একটা একটা করে দেখি আল্লাহ কি দিবে যুবক যদি যৌবন অবস্থায় আল্লাহকে রাজি করলো কসম খোদার হাল্লা ওই যুবককে দেখেন আর ফেরস তাদেরকে দেখায়া বলেন হাঁদা আবদি হাক্কা এই যুবক আমার পারফেক্ট বন্দা ইনি উবাহি বিহিল মেলা ইকা ও যুবক ও ফেরেশতা তোমাদের উপর আমি এই যুবককে নিয়ে গর্ব করি গৌরব করি কি দিবেন এই যুবককে আপনি কি দিবেন শুধু এইখানেই শেষ না হাল্লা বলে যুবক তোর জন্য আর বর্ষের নিচের সায়া অপেক্ষা করতেছে সব আত্মীয়াদের লোহমল্লা হোথা হাতা দিলে তোর জন্য জান্নাত অপেক্ষা করতেছে। তুই যুবক যৌবন দিয়েই তোকে জান্নাতে দিব সব আশা ওইখানে পুরাব। হায় হায় মেরে দোস্ত সত্য এটাই সাহাবাই কেরামো আমাদের চেয়ে বুদ্ধিমান কম ছিলেন না আমরা বাবি ওনারা বোকা ছিলেন আমরা বুদ্ধিমান ঠিক না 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 ওনারাই বুদ্ধিমান ছিলেন আমরাই বোকা ওনারা অসাধারণ বিদ্যা আপনাদেরকে দুই চারটা আমি দেখাই যারা বর্ষণ ম্যাককে পারতেন তারা কি দুনিয়াটাকে উন্নতি করতে পারতেন না আপনার বিবেক কি বলে আপনি বিবেক থেকে বলতেছেন তো যারা ম্যাককে ডাইকা বৃষ্টি বর্ষণ করাইতে পারতেন তাদের ইচ্ছা মতো বর্ষিত হতো তারা কি দুনিয়াটাকে বানাইতে পারতেন না যারা হাতের ইশারায় অগ্নিগিরিকে পাহাড়ে আবদ্ধ করতে পারতেন যাদের ইশারা অগ্নিগিরি বানতে বাধ্য তারা কি দুনিয়াটাকে উন্নত করতে পারতেন না যারা তিন হাজার কিলোমিটার দূর উইদাউট উইদ তিন হাজার কিলোমিটার দূর উইদাউট টেকনোলজি ছাড়া ইথার কে ওদিন করে ইথার ইথারকে ও দিন কথাকে পৌঁছাইতে পারতেন ছবিকে পৌঁছাইতে পারতেন দেখাইতে পারতেন ওরা কি দুনিয়াটা উন্নত করতে পারতেন না আমি তো ওই পাহাড় এখনো চিনি যার পাহাড় সমান সাইনবোর্ড লাগানো আছে বন্দর আব্বাস ইরানের শহর যেটা মদিনা মোনাব্বার থেকে তিন হাজার কিলোমিটার দূরে আমিরুল মেনির চুমার মেম্বরে দাঁড়ায় সেনাপতিকে বলতেছে এই পাহাড়টা আগে সামলা ওটা তো এখনো আছে চলে না আমি আপনাকে দেখায় নিয়ে আসবো যারা টোকা দিলে ভূমিকম্প ভাগতে বাধ্য হই যারা চিঠি দিলে দরিয়ায় নীল পানি আজও ছাড়তে বাধ্য আমি তো একবার না ছয়বার যেয়ে দি যারা সমুদ্রের উপরে স্থলের মতো ঘোড়া দৌড়াইতে পারতো সাতাশ কিলোমিটার দৌড়ায় যা যারা বাহরাইন স্বাধীন করছেন সাতাশ কিলোমিটার গোড়ার উপরে চলে যারা আটলান্টিকের উপরে ঘোড়া চালাইতে প্রস্তুত ছিলেন নাইলে ওকবা নাফে যার কবর আমি টিউনেসিয়া দেখে আসছি উনি আটলান্টিকের পারে যায় বলতেছে বল ওই পারে কোনো মানুষ আছে কি না যদি থাকে এই সমুদ্র আমার জন্য বাধা না আমি তো এর পিঠ ঘোরা চালায় চলে যাব কত চপলে নে পার হইতে লাগে আট ঘন্টা কেসেপলং কা টু নিউইয়র্ক আমি দুই দুই বার গেছি মরক্কো কেসেপলং কা টু নিউইয়র্ক 8 ঘন্টা টানা ফ্লাইট এই পারে থেকে ওতে ওই পারে নামে আট ঘন্টা কন্টিনিউ চলে আমি তো কোনো মিডিয়ার কথা বলতেছি না পেপারের কথা বলতেছিলা আমি তো চোখে দেখার কথা বলতেছি আমি দুইবার গেসি গেছে মারক্কা আমি দুইবার গেছি ওই জায়গা আমার চোখে আমি দুইবার দেখছি যেখানে এখনো মিনার বানানো আছে ওইটা লেখা আছে এটা ওই জাগা যেইখান দিয়া ওক বা বে না ফেরা দিয়ে আল্লাহুতালা আট প্লান্টিক ঘোরা দেওয়া পার দিতে চেয়েছিলেন। এখনো লেখা আছে আর ভিতরে ইংলিশে লেখা আছে চলে না আমার লগে দেখা দেই আল্লাহ পাওয়া আমাদেরই জীবনের উদ্দেশ্য আর আল্লাহ এটাই বলতেছে পাইলে সব পাওয়া যাবে ফাতাকা আমাকে না পাইলে কিছুই পাবে না গর্ত থাকবে বাড়ি তো থাকবে টাকা তো থাকবে পয়সা তো থাকবে সব কিছু থাকবে কিন্তু সব জায়গায় শুধু শূন্য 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 আমার মনে আছে দুই হাজার উনিশে আমি এমরিক ইংল্যান্ডের এক সিঙ্গারের সাথে আমি সময় লাগাইছি তার নাম ইউসুফ আগে কি নাম ছিল আমার জানা নাই ইংলিশ অনেক নাম হয় ওদের তো আমার সাথে সময় বড় নাম করা সিঙ্গার আপনি বর্তমান ইউসুফ লেখা সার্চ দিলে ওকে পাবেন তো বলতেছিল আমাকে মুফতি সাহ এক একটা স্টেজ প্রোগ্রাম করতাম পাউন্ড বৃষ্টির মতো পড়তে থাকতো বৃষ্টির পাউন্ড হায় যেখান দিয়ে হাঁটতাম মানুষ ছোয়ার জন্য পাগল ছিল অটোগ্রাফ নেওয়ার জন্য মানুষ দাঁড়ায় থাকতো ঘন্টার পর ঘন্টা মর্জিদে বৈশা বলতেছে তোমাকে আমি কসম খায়া বলি মানুষ জানত না আমার ভিতরটা কেমন শূন্য ছিল আমার ভিতরটা শূন্য ছিল এক অশান্তির আগুন আমার ভিতরে চলতেছিল কেউ জানতো না সবাই ভাবতো আমি বড় সেলিব্রেটি কিন্তু আমি জানতাম আমি কে কিন্তু যেদিন কলেমা পড়ছি আমার শূন্যতাটা দূর হয়ে গেছে ভিতরের আগুনের পাহাড়টা কে নিবায়া দিছে আজকে আমি মসজিদের পার্টিতে যেই মজা পাই ওই মজা আমার সেলিব্রেটি থাকা অবস্থায় ছিল আমি তো দুনিয়া ঘুরে আপনাদেরকে বুঝাইতে চাই আপনি এখনো সার্চ দিলে পাবেন সে বেঁচা আছে আমি এরকম হাজারো সেলিব্রিটি চিনি দুনিয়াতে আল্লাহ আমাকে ঘুরায় চিনি আমি শিকার করে আমার কাছে এই জন্যই আপনাদের পায়ে ধরতেছে আল্লাহের কাছে আল্লাহ رواदा वजतタニ वजतना কুল্লেশা শুধু আখিরাত না দুনিয়া তোকে পাওয়ায় দিব এই জন্য তো বললাম এক কাপড়ে সুখী স্বামী স্ত্রীর গালে স্ত্রীর স্বামীর গালে চিনটি কেটতেছে আর হাসতেছে আর বলতেছে আমি কিন্তু ফুর্তি জান্নাতে স্বামী বলতেছে কি করে তুই আমি করতেছি আল্লাহ রসুলের ওয়াদা সবরের বদলা জান্নাত আমি তোমার কাছে কোনো অভিযোগও রাখি নাই চাহিদাও রাখি নাই আমি চাহিদাও রাখবো না অভিযোগও করবো না আমি ঠাইনানিসি সবর করবো ষাট সত্তর বৎসরই তো করবো কোনদিন তোমার কাছে চাহিদা রাখি নাই যতদিন বেঁচা থাকবো আর চাহিদা রাখব না পাওয়ার জন্য কোনো চাহিদা রাখবো না না পাবো কোনো অভিযোগ করব না সবর করব আমি জান্নাত পাইতে চাই ফুর্তি চির দিন ওইখানে করব তো স্বামী স্ত্রীর গালে চিমটে কেটে কয় পাগলি আমিও জান্নাতি কি করা তুই জানিস না তোর মতো স্ত্রী পায়া ডেলি আমি শতবার সুক্রিয়া আদায় করি সুক্রিয়ার বদলাও আমার মালিক বলছে জান্নাত দুইজনে ফুর্তি জান্নাতে করব একসাথে এক কাপড়ে সুখী এক কাপড়ে সুখী এক কাপড়ে সুখী সন্তান ওই পর্যন্ত ঘুমায় না যতক্ষণ পর্যন্ত মা বাবার না ততক্ষণ পর্যন্ত সন্তান ঘুমায় না মাঝে মাঝে আরে মতো সন্তান রহমতুল্লাহ আলাই সব মাকে পাও টিপা টিপা ঘুম পড়াইতেছেন আর মাঝে মাঝে তালুটা উঠায় চুমা দিতেছেন মা কাইপা উঠতেছে বেটা কি করিস তাই কিচ্ছু করি না আমার জান্নাতে চুমা দিয়া স্বাদ নিতেছি সন্তান ওই পর্যন্ত ঘুমামেরা না যত বাপ আবার পাও টিপা ঘুম না পড়াবে সত্য এটাই এটার নামে সুখ এটার নামে সুখ সুখ এটার নামে সব সম্পর্কে সুখ হায় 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 সব অবস্থায় সুখ আল্লাহ বলে অজাত্তা নেই অজাত্তা করলার সাই আমাকে রাজি করে দেখ না সব তোর বানায় দিব তাহলে বলবেন সাহাবা এত গরিব কেন জীবন কাটাইল ওদেরকে দিতে চাইছেন আল্লাহ ওনারা নিতে চান নাই ওনারা বলছে ষাট সত্তর বৎসরের জন্য নিয়ে লাভটা কি আপনারাও তো মাঝে মাঝে বলেন যে এয়ারপোর্টে বিরানি নিয়ে কি লাভ কতক্ষণ আর বসে থাকবো সামান্য কিছু দিয়া দাও প্লেনে উঠে তারপরে যা মিলবে তা খাবে ওইখানে তোর বড় করি কালিয়া কুত্তা নিয়ে যান না জান চেয়ারম্যান সব গেলেও যেতে পারে ঠিক না চেয়ারম্যান মানুষ কি বলেন ঠিক না হ্যাঁ ওনারা ভাবতেন দুনিয়া চার সত্তর বৎসর থাকবো এখানে পাইলি কি না পাইলি কিনা কি না পাইলি কি আমরা তো ভাবি দুনিয়ায় না পাইলে আর পাবো তো পাবো কোথায় ঠিক না এই জন্য আমাদের যুবকরা সারা রাত্র নেটের ভিতরে মা বাপ বাবা কত কষ্ট করে পয়সা অর্জন করে আমি তো উনিশ তারিখে আসছি মালয়েশিয়ার থেকে আমি তো সারাটা বৎসরের লম্বা সময় আমার প্রবাসীদেরকে দেখতে দেখতে চলে যায় ওদের সাথে আমার বড় ইয়ারি বড় দোস্তি ওদের বড় কান্না আমার এখানে রাখা আছে আমিও কাদি মাছ মানি ওদের কষ্ট দেখলে আমার চোখে কান্না আসে হয় এত কষ্ট করে টাকা পাঠায় পরিশ্রম করে কিন্তু দেখবেন যুবকদেরকে বাপের টাকা দিয়ে সারা নেট চালায় আমি তো সব জায়গায় বলি তেইশ সাল বলে দুর্ভিক্ষের সাল বৎসর তেইশ দুর্ভিক্ষের বৎসর আমার জাতি যদি শুধু নেটের পয়সাগুলো জমা রাখত ইন্টারনেটে যা ব্যবহার করে আমাদের যুবক যুবতীরা প্রত্যেক বাড়ির ডিশের যে পয়সাগুলা গুলা কি ফাউ দিয়া যায় লাগে কত মাসে বিল এখন ডিশের বিল কত এই পয়সা যদি জমা রাখতো এক বছরের তাইলে আমার মনে হয় কসম খোদার দুর্ভিক্ষ এরকম পাঁচবার আসলো মনে হয় দেশে কোনো অভাব হতো না আমি তো বলি গত এক মাসে ফুটবলে হায় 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 যুবক তোমাদের পায়ে হাত রাখে জার্সি আর পতাকার পিছনে আর প্রজেক্টরের পিছনে যতটুকু পয়সা খরচ হয়েছে ওটা যদি জমা রাখা হইতো পুরা দেশ না চলতে পারলেও সিরাজ মতো থানা এক বছর চলতে পারত না পারতো না হায় হায় এই জন্যই আমি শেষ জায়গায় চলে আসছি আল্লাহ বেশি কিছু চান না ছোট জীবনটার বিনিময়ে চায় আমাকে রাজি করে আল্লাহকে রাজি করা চায় আল্লাহকে রাজি করা চান আল্লাহকে রাজি করা অজাত্তা নেই অজাত্তা সাই আল্লাহকে রাজি হবে কি হবে না এটাও বলছে উতলুব নি তুই আমাকে রাজি করার জন্য তালাশে নাম না আমি যদি রাজি না হই তারপরে বলিস উতলুব নি তা চিত নি অজাত্তা নি অজাত্তা ফাইন রাজি তা বিমা কাসাম তো লাক আরিহ তো লাকা জিসমা কাওয়ানাস নফসাত তাকুনু ইন্নি মাহমুদা আরেক জায়গায় বলেন তুই যদি আমাকে রাজি করলি বেলামিতকে রাজী কোরা ছাড় তো চিত্তকে শান্তি দিব তোকে শান্তি দিব আল্লাহ আমরা আল্লাহকে রাজী কিভাবে করব ওই পদ্ধতি নিয়ে মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন যুবককে যৌবনে রাখা নারীকে নারিত্বে রাখা পুরুষকে পুরুষত্বে রাখা ধনীকে ধনের ভিতরে রাইখা আপনি বলবেন এটা মানতে গেলে তো আমার ধন সম্পদ মনে হয় সব শেষ হয়ে যাবে তাহলে আপনি উমর বদি আল্লাহ তাল আনুর দিকে দেখেন